শুধু দেখলে হবে না, বানাতে হবে, খেতেও হবে। হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। হ্যাঁ বন্ধুরা, আমিও খুব ভালো আছি। তো বেশি কথা না বলে চলো সরাসরি চলে যাই রান্নাঘরে। আজকে আমি তোমাদেরকে বানিয়ে দেখাবো talpuli বা তালের পুলি পিঠা। কিভাবে তালের পুলি পিঠা বানাতে হয় চলো তোমরা ভিডিওতে চট করে দেখে নাও। তো বন্ধুরা দেখো, আমি তালটা খুব ভালো করে ধুয়ে নিয়েছি। নিয়ে তালের গায়ে থেকে এই তালের ছালগুলো এরকমভাবে আমি বাদ দিয়ে দিলাম। দেখো বন্ধুরা, এইভাবে আমি তালটা পরিষ্কার করে নিয়েছি, মাঝখান থেকে ওটা আমি বাদ দিয়ে দিলাম। এবার দেখো বন্ধুরা, এই যে তালের যে তিনটে আটি আছে, এগুলো আমি খুব ভালো করে হাতের সাহায্যে এইরকম একটু ভালো করে মাখিয়ে নেব। এবার আমি হাফ বাটি মতো জল নিয়ে খুব ভালো করে এর মধ্যে ছড়িয়ে দিয়ে খুব ভালো করে আমি মিক্স করে নেব, যাতে করে তালের পাল্পটা খুব সহজেই বেরিয়ে যায় আর এটাও খুব সফট হয়ে যায়। তো দেখো বন্ধুরা, কতটা শক্ত মতো হয়েছিল। আমি একটু জল দিয়ে খুব হাতের সাহায্যে চটকে আমি নরম করে দিয়েছি। এবার তোমাদেরকে দেখিয়ে দেব কিভাবে তালের পাল্প বার করতে হবে। তো বন্ধুরা দেখো, এই জিনিসটা নিশ্চয়ই সবাইয়ের ঘরে আছে। তো বন্ধুরা দেখো, এটা এই ছোট ছিদ্রটা থেকে আমি তালের পাল্পটা বার করব। বন্ধুরা, এই বড় ছিদ্রটা থেকে কিন্তু তালের পাল্প বার করা যায়, কিন্তু ওর থেকে অনেকটা ভুসি বেরিয়ে যায়। সেই জন্য ছোট ছিদ্র দিয়ে আমি এইভাবে তালের পাল্প বের করে নেব। তো দেখো বন্ধুরা, এইভাবে তালের পাল্পগুলো বেরিয়ে যাবে। তো বন্ধুরা, এইভাবে আমি তালের পাল্প বার করে নিয়েছি। দেখো, এটা পুরো পরিষ্কার হয়ে গেছে আর পাল্পটা পুরো বেরিয়ে গেছে। তো বন্ধুরা, এবার আমি দেখো বন্ধুরা, আমি হাফ মালা আমি একটা ছোট নারকেলের হাফ নারকেলের কুড়িয়ে নিয়েছি। নিয়ে আমি একটা কড়াইতে দেখো বন্ধুরা নারকেল কুড়িটা দিয়ে দিয়েছি। এখন আমি এর সঙ্গে অ্যাড করব চিনি। আমি হাফ মালা চিনি আমি অ্যাড করলাম। এটা যতটা মিষ্টি হবে ততটা কিন্তু পুলিটা খেতে ভালো লাগবে। বন্ধুরা, আমি একটু জল অ্যাড করলাম। জল অ্যাড করলে নারকেলটা কিন্তু জড়িয়ে শক্ত হয়ে যায় না। বন্ধুরা, একটু আদা আর তিন চারটে এলাচ আমি থেঁতো করে আমি এক টেবিল চামচ আদা আর এলাচ ছড়িয়ে দিলাম।
বন্ধুরা দেখো, নারকেল কুড়িটা পুরোপুরি রেডি হয়ে গেছে, বা পুলি পিঠার পুরটা পুরো রেডি হয়ে গেছে। এবার আমি একটা কড়াইতে তালের পাল্পটা দিয়ে দেব। কড়াইটা গরম হয়ে গেছে, আমি তালের পাল্প দিয়ে দিলাম। তালের পাল্পটা যখন ফুটতে থাকবে বা গরম হয়ে যাবে তখন আমি এর সঙ্গে অ্যাড করব নুন। আমি পরিমাণ মতো নুন দিয়ে দিয়েছি। নুনটা দিয়ে খুব ভালো করে আমি মিক্স করে দিলাম। এবার এর সঙ্গে আমি অ্যাড করব, দেখো বন্ধুরা, তালের পাল্পটা অলরেডি গরম হয়ে টকবক করে ফুটছে। তো এখন আমি এর সঙ্গে অ্যাড করছি এক বাটি চালের গুঁড়ো। বন্ধুরা, এক বাটি চালের গুঁড়ো আমি অ্যাড করলাম। এবার এটাকে আমি খুব ভালো করে মিক্স করে, দেখো বন্ধুরা, এইভাবে ভালো করে মিক্স করে নেব। নিয়ে আমি এটা নামিয়ে নেব। একটা স্টিলের থালাতে আমি নামিয়ে নিলাম। এবার হাতের সাহায্যে খুব ভালো করে আমি একটা ডো বানিয়ে নেব। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ কতটা সফট হয়েছে। তো বন্ধুরা দেখো, এইভাবে হাত দিয়ে চেপে চেপে খুব ভালো করে এই ডোটা বানিয়ে নিতে হবে। দেখো বন্ধুরা, তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ কতটা সফট হয়েছে। এটা পুরোপুরি রেডি হয়ে গেছে। এবার এর থেকে ছোট ছোট লেচি কেটে এইভাবে আমি লেচি কেটে নেব। তো বন্ধুরা, এবার দেখো একটা করে লেচি নিয়ে আমি হাতের সাহায্যে এরকমভাবে বানিয়ে নেব। এবারে একটা করে লেচি আমি হাতের সাহায্যে এরকমভাবে পুলি বানিয়ে নেব। দেখো বন্ধুরা, বানানো কতটা ইজি। তোমরা যতটা পুর দেবে ততটা খেতে কিন্তু ভালো লাগে। এইভাবে আমি শেপ দিয়ে দিলাম। তোমরা যে যেমন পারো সেইভাবেই শেপ দিতে পারো।
দেখো বন্ধুরা, দেখতে কত সুন্দর। বন্ধুরা, আমি যেইভাবে তালের পুলি বানাচ্ছি, তোমরা এইভাবে একবার তালের পুলি বানিয়ে দেখবে, খেতে কিন্তু অসাধারণ হয়। তো এইভাবে আমি সবগুলো বানিয়ে নেব। দেখো বন্ধুরা, দেখতে তো খুবই ভালো হয়েছে, খেতে কিন্তু অসাধারণ হয়। তো আমি সব পুলিগুলো এইভাবে আমি হাতের সাহায্যে বানিয়ে নিয়েছি। এবার আমি একটা সাদা কাপড় নিয়ে নিয়েছি। কাপড়টা আমি ঠান্ডা জলে ভালো করে ভিজিয়ে নিয়েছি। তো বন্ধুরা, নিয়ে এইভাবে দেখো আমি পিছন দিকে আমি বেঁধে দেব, দিয়ে এটা আমি সিদ্ধ হতে দেব। তো সিদ্ধ কিভাবে করব সেটা দেখে নাও বন্ধুরা। দেখো একটা পাত্রে আমি দু গ্লাস জল দিয়ে দিচ্ছি। গ্যাসটা কিন্তু মিডিয়াম ফ্লেমে থাকবে। আর দেখো বন্ধুরা, এবার আমি ভাপে দিয়ে দিয়েছি, এটা মিডিয়াম আঁচে গ্যাসটা দিয়ে দিয়েছি। এটা আমি কুড়ি মিনিটের জন্য ভাপাতে দিয়েছি। কুড়ি মিনিট পরে ফিরে এসেছি, দেখা যাক কেমন হয়েছে। ওয়াও, দেখো বন্ধুরা, একটা পিঠেও কিন্তু ভাঙেনি, দেখতে খুবই ভালো হয়েছে। দেখো বন্ধুরা, একদম প্রপার সিদ্ধ হয়ে গেছে, হাত দেওয়া যাচ্ছে না, খুব গরম, সেই জন্য আমি একটা বাটিতে অল্প একটু জল নিয়ে হাতটা বারবার ধুয়ে ধুয়ে এইভাবে আমি পিঠেগুলো ছাড়িয়ে নিচ্ছি। তো বন্ধুরা দেখো, পুলিগুলো এইরকমই হয়েছে। Wow, just wow. এবার আমি একটা প্লেটে পুলিগুলো সার্ভ করে দেব। বন্ধুরা, তালের পুলি খেতে কার কার ভালো লাগে তোমরা অবশ্যই ভিডিওটা দেখার পর কিন্তু বানিয়ে নেবে। বন্ধুরা, ভিডিওটা যদি খুব ভালো লাগে তাহলে লাইক কমেন্টস করে আমাকে জানাবে, আর যদি খারাপ লাগে সেটাও কিন্তু আমাকে জানাবে। আর যদি খুব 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 ভালো লাগে তাহলে কিন্তু বন্ধুদের সঙ্গে অবশ্যই শেয়ার করবে। তো বন্ধুরা, ভালো থেকো, আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। টাটা।